ভাইয়া 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, 80 টাকা থেকে শুরু। আমাদের অফিসে ডিরেক্ট আসতে চাচ্ছেন যারা হচ্ছে জমজম থেকে আসবেন, রাইট এইদিকে হচ্ছে জমজমটা পড়ছে, জমজম থেকে সোজা চলে আসবেন। এখানে লাডেলিসিয়া আছে, 2-এর বি রোড, উত্তরার 1 নাম্বার গেটটা, ঠিক আছে? এই যে আমগাছালা যে বিল্ডিংটা আছে, এটাই কিন্তু আমাদের অফিসের বিল্ডিং, উত্তরা 11 নাম্বার সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস, এবং বাসার নাম কিন্তু নিলয়। এভাবে কাছে কি কি প্রোডাক্ট আসলে পাওয়া যায়, এখান থেকে যা দেখছেন সব কিন্তু আমাদের স্যাম্পল পাবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এতগুলো ডিজাইন আপনারা আর কোনো বাইং হাউসে উত্তরার মধ্যে পাবেন না। কিন্তু প্রচুর পরিমাণে সামারের কালেকশন চলে এসেছে, সব এক পিস করে স্যাম্পল। এবং আমাদের কিন্তু গোডাউন বাচ্চাদেরও কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আমাদের কাছে এখন ইন স্টকে আছে।
শুধু
শোল্ডারের মধ্যেও অনেক কালেকশন চলে এসেছে। তো আমরা এখন দিচ্ছি সব থেকে চিপ প্রাইসে, একেবারে লোয়েস্ট প্রাইসের ভাইয়া, কল্পনার বাইরে 145 যে ডিজাইন আছে। শুধু একটা ডিজাইনে যে 145 এরকম না, এরকম কিন্তু আমাদের কাছে 7-8টার মতো ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, গরমের আরামের জন্য কিন্তু আমরা এই টাইপের 145 এর মধ্যে লো রেঞ্জের মধ্যে ড্রপ শোল্ডার গুলো করেছি। ড্রপ শোল্ডার আছে, লাইক এগুলো কিন্তু অনেক দামি হবে। এগুলোর ফেব্রিকটা এখন ইন্টারলক ফেব্রিক বলে। অসংখ্য পরিমাণ ডেনিমের কালেকশন আছে। ডেনিমের কালেকশন কিন্তু ভিডিও রিলিজ হওয়ার কয়েকদিনের মধ্যে আরো হিউজ পরিমাণ আসবে। আর 80 টাকার প্রোডাক্ট আমি যেগুলো আপনাকে দেখাচ্ছি, এগুলো কিন্তু এরকম অনেক রকমের ডিজাইন এবং পেয়ে যাবেন 90 টাকা স্ট্রাইপের। এগুলোর মধ্যে পাবেন কালার সাইজ 1x1 পলো 10-এর মধ্যে না হইলেও আমাদের কাছ থেকে আপনারা 150টার উপরে ডিজাইনই পাবেন।
150
কি বলে চায়না কাপড় বা জার্সি ফেব্রিকের মধ্যেও কিন্তু অনেক কিছু চলে আসছে।
জার্সি
এগুলো কিন্তু এখন অফারে যাচ্ছে। পূর্বে ছিল হচ্ছে আপনার 145 টাকা, এখন 135 টাকা করে। এটাও কিন্তু পিকে ফেব্রিকের মধ্যে কোয়ালিটি সবকিছু ভালো আছে। জাস্ট প্রোডাক্টটা হচ্ছে বক্স করা, 1x1 box পলি এবং কোয়ালিটি সবকিছু হবে।
বক্স করা,
এরকম নেক ডিজাইনের মধ্যে কিছু ডিজাইন পাবেন আমাদের কাছে। এই যে ভাইয়া দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। হ্যান্ডট্যাগ সবকিছু মিলায় দেখতে পারবেন। এগুলো কিন্তু হাই ডেনসিটি প্রিন্ট করা আছে। এগুলো পাবেন বিভিন্ন ব্র্যান্ডের।
সুন্দর একটা বক্স থাকবে,
হ্যাঁ, 1x1 box এবং ব্র্যান্ডেড পলি আলাদা কালার আছে এবং খুবই কোয়ালিটি ফুল কিন্তু ভাইয়া। এই ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো নতুন এসেছে।
কোয়ালিটি নতুন কালেকশন
এর পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইন এগুলোর মধ্যে এই পোলোগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 115 থেকে 16 পোলো।
6 থেকে 16।
জি, এগুলোর কিন্তু এই যে এক এক কেএসএস এর গোডাউনে, আসলে গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট থাকে, উপরে যে এতগুলো স্যাম্পল দেখালাম, এখানে প্র্যাকটিক্যালি ওই প্রোডাক্ট গুলো সবই থাকে, কিন্তু এভাবে সাজানো গোছানো এবং কালার সহকারে রেশিও করা থাকে। এখানে আসেন, আমি আপনাদেরকে আরো একটু দেখিয়ে দিই যে এগুলো কিন্তু ভাইয়া এভাবে এই যে বান্ডেল করা থাকে। কিন্তু লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট অলরেডি স্টকে আছে।
আচ্ছা,
অবশ্যই আপনারা এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ এত পরিমাণ অপশন আছে টি-শার্ট পোলো শার্টের। আপনার একটা ভালো না লাগলে আর একটা অবশ্যই ভালো লাগবে। চলে এসে দুনিয়ার কালেকশন কিন্তু একেবারে আমাদের অফিসে স্টকে চলে আসছে। যার যেটা লাগবে সামার কালেকশন কিন্তু প্রচুর পরিমাণে চলে এসেছে। দেখেন কি পরিমাণ প্রোডাক্ট সব স্টকে চলে এসেছে। মাত্র 80 টাকা থেকে স্টার্ট করে আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু শুরু হয়ে গেছে। নতুন তো হিউজ পরিমাণ কালেকশন চলে এসেছে, বাট এখন তো সামার, আমি সামারের অফার দিয়ে আজকে শুরু করব। আগে একটু দেখাই আমাদের কাছে কি কি প্রোডাক্ট আসলে পাওয়া যায়। এখান থেকে যা দেখছেন সব কিন্তু আমাদের স্যাম্পল। বেসিক্যালি আমাদের কাছে এত এত পরিমাণে টি-শার্ট এবং পোলো শার্টের কালেকশন পাবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এতগুলো ডিজাইন আপনারা আর কোনো বাইং হাউসে উত্তরার মধ্যে পাবেন না। কিন্তু প্রচুর পরিমাণে সামারের কালেকশন চলে এসেছে, টি শার্ট polo shirt basically এত পরিমাণ চলে এসেছে আসলে এগুলো সব এক পিস করে স্যাম্পল, এবং আমাদের কিন্তু গোডাউন আছে, এগুলো জাস্ট এক পিস করে স্যাম্পল না হইলেও টি শার্টের মধ্যে 300 থেকে 350টা ডিজাইন পাবেন, এবং পোলোর মধ্যে 150 থেকে 200টা পাবেন।
শুধুমাত্র স্যাম্পল এগুলো,
এর মধ্যে আছে বাচ্চাদেরও কিন্তু প্রচুর পরিমাণে আইটেম আমাদের কাছে এখন ইন স্টকে আছে। আসেন আজকে আপনাদেরকে আরো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমাদের কাছে কিন্তু এখন ড্রপ শোল্ডারের মধ্যেও অনেক কালেকশন চলে এসেছে। আর ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডার কিন্তু আমরা এখন দিচ্ছি সব থেকে চিপ প্রাইসে, একেবারে লোয়েস্ট প্রাইসের ড্রপ শোল্ডারের মধ্যে কিন্তু 5 থেকে 7টা স্টাইল পেয়ে যাবেন।
ড্রপ শোল্ডার।
আপনি বিশ্বাস করতে পারেন মাত্র 145 টাকা থেকে আমাদের ড্রপ শোল্ডার কিন্তু শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 145 টাকা।
জি ভাইয়া, কল্পনার বাইরে 145, এই যে লেখা আছে দেখে নেন, এটা কিন্তু XXL পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে 5-6টা করে কালার হবে। আর এখন কিন্তু এগুলোর মধ্যে ডিজাইন কি কি পাবেন ওইটা দেখাই দিচ্ছি।
ডিজাইন আছে।
এই একটা ডিজাইন আছে, এটা টমির মধ্যে আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা,
শুধু একটা ডিজাইনে যে 145 এরকম না, এরকম কিন্তু আমাদের কাছে 7-8টার মতো ডিজাইন আমরা 145 এর মধ্যে এখন আপনাদের দিচ্ছি ড্রপ শোল্ডার। যারা ড্রপ শোল্ডার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু খুব ইজিলি এগুলো পেতে পারেন। একেবারে কটনের মধ্যে কিন্তু এগুলো হবে, ফুল কটন ফেব্রিক।
কটনের ভিতর। এগুলো কি গরমের আরামদায়ক হবে আপু?
হ্যাঁ হ্যাঁ, গরমের আরামের জন্য কিন্তু আমরা এই টাইপের 145 এর মধ্যে লো রেঞ্জের মধ্যে ড্রপ শোল্ডার গুলো করেছি।
আচ্ছা,
দেখেছেন এতগুলো স্টাইল কিন্তু আপনারা প্রায় 10টার মতো স্টাইল এখানে 145 টাকায় পেয়ে যাবেন ড্রপ শোল্ডারের স্টাইল। এর পাশাপাশি আরো অনেক দামি ড্রপ শোল্ডারও আছে, এগুলো জাস্ট আমি স্টার্টিং প্রাইসটা আপনাদেরকে বললাম।
আপনাদের এগুলো কোয়ালিটি ভালো, আবার দামও কম।
জি, এর পাশাপাশি কিন্তু আরো হাই কোয়ালিটি ড্রপ শোল্ডার আছে, লাইক এগুলো কিন্তু অনেক দামি হবে। এগুলো ফেব্রিকটা এখন ইন্টারলক ফেব্রিক বলে, এগুলো কিন্তু কস্টিংটা অনেক বেশি, দামটাও হাই হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর আমি দাম বলছি না, যাদের দামি ড্রপ শোল্ডার লাগবে তারাও আমাদের নক করবেন, এবং যাদের কম দামি একেবারে কটনের মধ্যে লাগবে তারাও আমাদেরকে নক করবেন। সো আমি দেখিয়ে দিলাম ফার্স্টে আজকে ড্রপ শোল্ডারের কালেকশন।
ওকে, ড্রপ শোল্ডার।
এবার দেখেন আমাদের কাছে কিন্তু অসংখ্য পরিমাণ ডেনিমের কালেকশন আছে। ডেনিমের কালেকশন কিন্তু ভিডিও রিলিজ হওয়ার কয়েকদিনের মধ্যে আরো হিউজ পরিমাণ আসবে। আজকে এখন যেগুলো অ্যাভেলেবেল আছে ওগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু মাত্র 320 টাকা থেকে ডেনিমের প্রাইসটি স্টার্ট হয়েছে। এরকম বিভিন্ন ওয়াশের মধ্যে পাবেন। আর যারা স্পেন্ডেক্স এর মধ্যে যে ডেনিম গুলো নিতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, এগুলো খুব দ্রুত ইন স্টক হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার চলে আসছে সামারের ধামাকা ধামাকা অফার।
ধামাকা অফার আছে আপু
হ্যাঁ, যেহেতু বাংলাদেশে দেখছেন অনেক পরিমাণ গরম পড়ছে। আর আমি আরেকটা কথা ভুলে গেছি যে বলতে, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করি, কোনো রকম খুচরা বিক্রি করি না। যাদের শুধুমাত্র দোকান শোরুম আছে বা বিজনেস করেন, হোলসেল করেন, দেশের বাইরে প্রোডাক্ট পাঠান, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাদের জন্য। ওকে,
হ্যাঁ, এবার দেখাই দিই, এই যে ভাইয়া কি একটা অফার, ভাইয়া 80 টাকা।
কত থেকে শুরু আপনাদের এই কালেকশন গুলো? মাত্র 80 টাকা।
জি, 80 টাকা থেকে শুরু, তার মানে সব 80 না, আপনারা অনেক ভুল বুঝেন, মাত্র 80 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা,
এবং এগুলোর মধ্যে কিন্তু শুধুমাত্র ফ্রি সাইজ হবে, যেখানে লেখা আছে, হ্যাঁ, কিন্তু অসংখ্য কালার দিব, ডিজাইন দিব।
ফ্রি সাইজ, ওকে, ডিজাইন দেবেন,
ফ্রি সাইজের মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন, এগুলো কিন্তু সবই 80 টাকার প্রোডাক্ট। আমি যেগুলো আপনাকে দেখাচ্ছি এগুলো কিন্তু এরকম অনেক রকমের ডিজাইন এবং পেয়ে যাবেন 80 টাকার মধ্যে।
ডিজাইন আছে, ওকে,
হ্যাঁ, এবার চলে আসে যেগুলো আপনারা সাইজের সলিড কালারের মধ্যেও কিন্তু আমাদের অনেক রকমের টি-শার্ট আছে, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন।
সলিড কালার,
এবার দেখাই দিই আরো অফারে, এই যে এই কন্ট্রাস্টের এটা অনলি 100 টাকা, তারপরে এটা আছে 100 টাকা, তার মানে স্টার্টিং প্রাইস শুরু হয়ে গেল 80 টাকা থেকে।
100 টাকা,
এবার আমাদের কাছে যে ডিজাইনটা সব, জি, এই যে এগুলো কিন্তু 95 টাকা স্ট্রাইপের, এগুলোর মধ্যে না হলেও 20টা কালার পাবেন এই স্ট্রাইপ প্রোডাক্টটার মধ্যে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, 20টা কালার।
হ্যাঁ ভাইয়া, এগুলো ফুল কটন, এগুলো জাস্ট হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করছি, অফারে দিয়ে দিচ্ছি এজন্য সামারে।
এগুলো কাপড় কেমন হবে আপু? অফারে
এবার চলে আসি আপনারা সব থেকে বেশি যে ডিজাইনটা পাবেন সেটা হচ্ছে 110-এর মধ্যে সামার কালেকশন।
110-এ,
জি, এগুলোর মধ্যে পাবেন কালার সাইজ 1/1 পলি এবং সব রকম কিন্তু একদম পারফেক্ট ভাবে থাকবে। ডিজাইন গুলো দেখছেন অনেক আধুনিক কিন্তু করা হয়েছে, ছোট করে লোগো এখন এগুলো পছন্দ করছে। আর এগুলো সবগুলোর মধ্যে কিন্তু 5 থেকে 7টা করে কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে,
এটাও 110 টাকা। এখন যেগুলো দেখাবো বেশিরভাগই হচ্ছে আপনার 110 টাকার মধ্যে এই ডিজাইনটা পাবেন। 110-এর মধ্যে না হইলেও আমাদের কাছ থেকে আপনারা 150টার উপরে ডিজাইনই পাবেন শুধু।
150 টাকা উপরে।
জি, এর মধ্যে তো আপনাদের 8-10টা ডিজাইন হইলেও পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের নেওয়ার সিস্টেমটা হচ্ছে এক একটা ডিজাইন থেকে কিন্তু আমরা 24 পিসের আমাদের বান্ডেল করা থাকে, এর মধ্যে 8টা এম, 8টা এল, 8টা এক্সেল থাকে এবং কালার গুলো মিক্স করা থাকে এবং সাইজও থাকে।
24 পিস থাকে।
সো আপনাদের ওরকম কোনো সমস্যা হবে না। এবং কুরিয়ারে নিতে হলে আপনারা কিন্তু 5 থেকে 6টা স্টাইলই যদি নেন, মানে মিনিমাম 100 পিস কয়েকটা ডিজাইন মিলায় আপনি নিতে পারেন, পোলো প্যান্ট সব মিলে।
হ্যাঁ, কুরিয়ার করে দেবেন।
হ্যাঁ, এটা কুরিয়ার করে দিব। আর কুরিয়ারে করার আগে কিছুটা অ্যাডভান্স করতে হবে এবং বাকিটা কন্ডিশনে চলে যাবে। এর পাশাপাশি যারা কুরিয়ারে নিতে আগ্রহী না, যারা অফিসে এসে দেখে নিতে পারবেন, তাদের উদ্দেশ্যে আমি অফিস অ্যাড্রেসটা একটু বলে দিই। উত্তরা 11 নাম্বার সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30, শুধু শুক্রবারে 3টা থেকে 6:30। ঠিক আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার কল করে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেসব কোয়ারিজ গুলো আছে এগুলো কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে আপনারা নক করলে কোয়ারিজ গুলো পেয়ে যাবেন।
ওকে,
অনেকে আছে যে হচ্ছে বুঝে না অনেক কিছু, বাট চলে আসে, আসার পরে হয়রানি শিকার হয়।
হ্যাঁ,
আমাদের এরকম না, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা রেসপন্স করবো, আপনার যা কোয়ারিজ আছে আমরা কিন্তু ওখানে বলতে পারবো।
আপনাদের এগুলো স্যাম্পলের যে দাম দেওয়া আছে এই দামে কি রাখবেন?
হ্যাঁ ভাইয়া, এই যে আমাদের এখানে কিন্তু সব লেখা থাকে, কাস্টমার এসে নিজে দেখে এভাবে যার যেটা ডিজাইন পছন্দ হবে ওটা আলাদা করে রাখবে, তারপরে এর সাথে যেগুলো কালার সাইজ আছে আমাদের গোডাউনে থাকে ওইটা কিন্তু ওইভাবে দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
তো এগুলো কিন্তু 110-এরটা কিন্তু এখনো ভাইয়া শেষ হয়নি, প্রচুর পরিমাণে আইটেম আছে। যারা এই সামারে চিন্তা করছেন বিজনেস শুরু করবেন তাদের জন্য কিন্তু অনেক সুবর্ণ সুযোগ যে 110-এর মধ্যে অনেক কালার সাইজ নিয়ে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেসটি স্টার্ট করতে পারবেন। মিনিমাম 10-12 হাজার টাকা হইলে কিন্তু এখন আপনারা ছোটখাটো একটা বিজনেস বা online_business এটা শুরু করতে পারবেন।
বিজনেস করতে পারবে।
এর পাশাপাশি যারা রেগুলার কাস্টমার আছে তারাও কিন্তু যাদের অলরেডি দোকান শোরুম আছে তারাও আমাদের কাছে অনেক টাইপের প্রোডাক্ট পাবেন, যার যেরকম লাগে।
আচ্ছা,
এখন আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি
আপু আপনারা যেগুলো 110 টাকা দেখাচ্ছেন এগুলো খুচরা বাজারে কত বিক্রি করতে পারবে?
ভাই, এগুলো হচ্ছে বাজারের উপর ডিপেন্ড করে, তবে মিনিমাম তো হচ্ছে 160 থেকে 180 বা 150-র ভিতরে কিন্তু এগুলো বিক্রি করা যায়।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো বিক্রি করতে পারবেন। এই যে এগুলো আপনার উপরে ডিপেন্ড করে আসলে আপনারা কিভাবে বিক্রি, অনেকে আছে 200 টাকা করে বিক্রি করে। এখন বাজারে তো দেখেন ভাই, কোনো কিছুই কম দামে আপনারা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে 110 টাকার এত এত কালেকশন আছে।
আর আপনাদের যে কোয়ালিটি, এগুলো তো ভালো মানের ব্যবসা করতে পারবে এগুলো নিয়ে।
জি জি ভাই, এগুলো কিন্তু ফুল কটনের ভিতরে আমাদের কাছে যেটা আছে ফুল কটনের, আর আমাদের সব কিন্তু ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আমরা নিজেরাই বানাই এবং এগুলো আমরা বিভিন্ন দেশে হচ্ছে শিপমেন্ট করে থাকি এবং সেল করি।
বাইরের দেশে আপনারা শিফট করে থাকেন? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের দেশে যেসব দেশগুলোতে আপনার ফ্রেশ অর্ডার চলে ওই সব দেশগুলোতে শিপমেন্ট করে থাকি।
ওকে।
তো হচ্ছে ভাইয়া আমাদের কাছে ডেনিমের কালেকশন কিন্তু আগে দেখিয়ে দিয়েছি। এদিকে আমাদের কিন্তু অসংখ্য পরিমাণে এখন ওই যে কি বলে চায়না কাপড় বা জার্সি ফেব্রিকের মধ্যেও কিন্তু অনেক কিছু চলে আসছে।
জার্সি
তো এগুলো যাদের লাগবে তারা ইনবক্স করবেন জার্সি ফেব্রিকের মধ্যে। এর পাশাপাশি এখানে আমাদের কাছে কিন্তু ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যেও অনেক টি-শার্ট আছে, এগুলো কিন্তু এখন অফারে যাচ্ছে। পূর্বে ছিল হচ্ছে আপনার 145 টাকা, এখন 135 টাকা করে যাচ্ছে এগুলো ল্যাকড়া ফেব্রিক।
অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন এগুলো।
হ্যাঁ, স্প্যান্ডেক্স যেগুলো আছে অনেক কমফোর্টেবল কিন্তু এগুলো।
ওকে,
তো হোলসেলে আপনারা এগুলো সবই নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনেক পোলোর কালেকশন চলে এসেছে। পোলো গুলো মাত্র শুরু হয়েছে 120 টাকা থেকে শুরু পোলোর প্রাইস।
এত কমে দিচ্ছেন
জি, এই যে ভাইয়া এটা আমাদের অফারে আছে অনলি 120 টাকা এই পোলোটা অনলি 100।
120 টাকা।
জি, এটাও কিন্তু পিকে ফেব্রিকের মধ্যে কোয়ালিটি সবকিছু ভালো আছে, জাস্ট অফারের জন্য এটা কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 120 টাকা।
আচ্ছা,
এরপরে পাবেন 130 এর মধ্যে এই পোলোটা। তারপরে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে এই যে এগুলো 145, 35। আমি বলি আমাদের 120 টাকা থেকে শুরু অনেক রেঞ্জ পর্যন্ত আছে, 545 পর্যন্ত আছে।
35, অনেক দামে।
বাট আপনারা যারা একটু মিড রেঞ্জের চান তারা 135, 45, 160 এর মধ্যে অনেক আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম পাবে
এবার দেখাই যাদের হচ্ছে একটু ভালো রেঞ্জের পোলোর আগে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার দেখে দিচ্ছি একটু দামি প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, এই যে আমাদের কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে বক্স করা, 1 বাই 1 বক্স পলি এবং কোয়ালিটি সম্পূর্ণ যে প্রোডাক্ট গুলো আছে এগুলো প্রাইসটা বলছি না, কিন্তু এগুলো কিন্তু হাই কোয়ালিটির হবে।
বক্স করা।
এরকম নেক ডিজাইনের মধ্যে কিছু ডিজাইন পাবেন আমাদের কাছে। এর পাশাপাশি সামনে ঈদের সামনে কিন্তু পোলোটা বেশি ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু বাংলাদেশে দেখেছেন কি পরিমাণ গরম পড়ছে, এখন সব এই ধরনের অনেক চাহিদা আছে কিন্তু।
তো ভাইয়া হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। পোলো গুলো আরো ডিটেলসে জানতে চাইলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন, কারণ যেহেতু সামার এজন্য আমি আজকে টি শার্টের উপর বেশি ফোকাস করছি।
আচ্ছা,
আসেন টি শার্টের আরো একটু ভালো কালেকশন, যারা একটু চাচ্ছেন যে আমরা 110 বা এই টাইপস এর গুলো নিব না, আমরা আর একটু বেটার কালেকশন যেটা আছে ওইটা নিতে চাচ্ছি, তো এটা হচ্ছে তাদের জন্য ফুল।
হ্যাঁ, তাদের জন্য
এগুলো শোরুম কোয়ালিটির হ্যান্ডট্যাগ সবকিছু মিলায় দেখতে পারবেন। এগুলো কিন্তু হাই ডেনসিটি প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু ফাটবে না।
প্রিন্ট করা। আচ্ছা,
এবং এই কাপড়ের জিএসএম গুলো কিন্তু অলমোস্ট বেশিরভাগ ডিজাইনের ক্ষেত্রেই 180 প্লাস হবে, কোনো কোনোটা 200 প্লাসও হয়। এগুলোর মধ্যে কিন্তু আমাদের বক্স আছে, হ্যাঁ, এগুলো 1 বাই 1 বক্স করা থাকবে।
জিএসএম। আচ্ছা,
তার নামে একটা বক্স আপনাদেরকে দেখাই দিই। এই যে এই টাইপস এর যে বক্স গুলো আছে এগুলো পাবেন বিভিন্ন ব্র্যান্ডের।
সুন্দর একটা বক্স থাকবে।
হ্যাঁ, 1 বাই 1 বক্স এবং ব্র্যান্ডেড পলি। এগুলো যে ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের সাথে ওই অনুযায়ী বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি দেখাই, এই যে 190 টাকা কিন্তু এগুলো এই কোয়ালিটি গুলো স্টার্ট হয়েছে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা পাবেন হচ্ছে চারটা সাইজ, এম থেকে XXL পর্যন্ত, এবং এগুলো হাই ডেন্সিটি প্রিন্ট করা, এগুলো সবই আলাদা আলাদা কালার আছে এবং খুবই কোয়ালিটি ফুল কিন্তু ভাইয়া।
চারটা
এই কটন গুলো আপনি একটু ধরে দেখতে পারবেন, এগুলো কিন্তু 180 GSM plus আছে ভাইয়া।
কোয়ালিটি। আচ্ছা,
জি, এগুলো এর পাশাপাশি কিন্তু আরো এই ডিজাইনটা আছে, এটা কিন্তু এখন খুবই চলতেছে, সাইড ডিজাইন, টোটালি নিউ একটা ডিজাইন।
ওকে, কত সুন্দর একটা কালেকশন
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 190 টাকায় এগুলো পেয়ে যাবেন।
ডিজাইন, 190 টাকায়।
জি, এগুলো খুব কিন্তু কোয়ালিটি ফুল। আপনারা অবশ্যই আমরা অফিসে এসে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই, কারণ আমাদের অফিসটা যেহেতু আছে, আমরা চাই যে আপনারা আমাদের অফিসে এসে দেখে তারপরে প্রোডাক্ট নেন। তো এই টাইপস এর প্রোডাক্ট গুলো দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে জি কিন্তু সবই ফ্রেশ অর্ডার।
সুন্দর আছে কালেকশন গুলো।
আর এমব্রয়ডারির মধ্যে এটা আছে খুবই কম রেঞ্জের মধ্যে। তো নতুন কিছু দেখাই, এই যে এমব্রয়ডারি গুলো বেশিরভাগই পাবেন, আপনার প্রাইসটা আমি বলছি না, বাট এগুলো একটু হাই রেঞ্জের হবে।
ওকে, এমব্রয়ডারি।
এগুলো কিন্তু সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর যেগুলো হাই ডেন্সিটি প্রিন্ট করা, এগুলো হচ্ছে প্রাইসটা একটু লো বাজেটের মধ্যেও আছে এবং 190 এর মধ্যে পাবেন।
আচ্ছা, একটা কালেকশন,
এই যে এগুলো হচ্ছে গুসির একটা ব্র্যান্ড আছে, এগুলোর সাথে বক্স পাবেন। এগুলো কিন্তু খুবই নতুন একটা কালেকশন চলে এসেছে, আমি জাস্ট ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো নতুন এসেছে।
নতুন কালেকশন।
এর পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইন এগুলোর মধ্যে ভেরিয়েশন পাবেন। এখানে যা আছে এক একটা আলাদা আলাদা ডিজাইন, এক এক রকম কোয়ালিটি। তো এগুলো আপনাদের অবশ্যই দেখতে হবে এবং ডিটেলস দেখবেন। এখানে আমি কোনো ভুল তথ্য দিচ্ছি না, আপনারাও ভুল বুঝবেন না।
আচ্ছা,
তো হচ্ছে একটু হোয়াটসঅ্যাপে নক করে নিলেই কিন্তু সবকিছু ইজি হয়ে যায়, কোনটার কত প্রাইস বা কি। আমি লো রেঞ্জেরটা আপনারা যদি চান আমি লো রেঞ্জের গুলো আপনাদেরকে আপডেট করবো, আপনারা একটু হাই চাইলে আমরা একটু হাই করবো। সো যার যেরকম ডিমান্ড আর কি।
আপনাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা কি স্যাম্পল দেবেন নাকি?
হ্যাঁ, আমাদের সবকিছু ছবি হচ্ছে তোলা আছে, কালার সব ক্যাটালগ করে, এবং উপরে প্রাইসটাও লেখা আছে, এখানে যেভাবে লেখা আছে এক্সাক্ট ওইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে কিন্তু বাচ্চাদের অনেক আইটেম আছে, এরকম সেট গুলো পেয়ে যাবেন। এই যে এই টাইপের সেট গুলো কিন্তু অফারে যাচ্ছে, এটার সাথে কিন্তু প্যান্টও আছে, আর এটা কিন্তু আপনারা অনলি 135 টাকাতে পেয়ে যাচ্ছেন।
135 টাকা
জি, অনলি 135 টাকা অফারে পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি বাচ্চাদের অনেক রকমেরই আসলে প্রোডাক্ট আছে। আমি আসলে আজকে কিছু পোলোর কালেকশন দেখাই দিতে চাই। 6 থেকে 16-র মধ্যে এই পোলোগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 115 টাকা করে, মার্কেট চ্যালেঞ্জিং। 6 থেকে 16, জি এই যে 6 থেকে 16, আর এগুলো 115 টাকা করে, সবগুলোরই কালার সাইজ আছে।
মার্কেট চার্জ। আচ্ছা,
আমি এখানে কিছু কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিই, যেগুলোর মধ্যে কি পরিমাণ ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। অনেক অনেক ডিজাইন কিন্তু মোটামুটি এগুলোর মধ্যে আপনারা 12টার মতো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন 6 থেকে 16 পোলোর।
6 থেকে 16।
জি, এগুলোর কিন্তু এই যে এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটার মিল নাই। দেখেন কি পরিমাণ ডিজাইন, এভাবে আসলে দেখাইতে গেলে আজকে সারা দিনই লেগে যাবে।
আচ্ছা, ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আছে।
সো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে কিন্তু আরো ভালো কোয়ালিটির আছে, আমি দেখাইতে ভুলে গেছি। এগুলো একটু দামি হবে, দেখেন এগুলো বাচ্চাদের মধ্যে হাই জিএসএম এর হবে, 6 থেকে 16 সাইজ, সবগুলোর কালার হবে।
হ্যাঁ,
এখানে জাস্ট এক পিস করে প্রোডাক্ট দেখাচ্ছে, সবগুলোরই কালার সাইজ হবে।
কালার আছে।
তো এগুলো যারা বাচ্চাদের আইটেম নিয়েও কাজ করছেন, ক্যাটালগটা দেখে নিতে পারেন, আপনার পছন্দ হলে কুরিয়ারে নেবেন, চাইলে অফিসে এসে দেখবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আমাদের গোডাউনটা। আসেন আমার সাথে একটু গোডাউনে চলে আসেন। কেএসএস এর গোডাউনে আসলে গোডাউনে কি পরিমাণ প্রোডাক্ট থাকে, উপরে যে এতগুলো স্যাম্পল দেখালাম, এখানে প্র্যাকটিক্যালি ওই প্রোডাক্ট গুলো সবই থাকে, কিন্তু এভাবে সাজানো গোছানো এবং কালার সহকারে রেশিও করা থাকে। এখানে আসেন, আমি আপনাদেরকে আরো একটু দেখিয়ে দিই যে এগুলো কিন্তু ভাইয়া এভাবে এই যে বান্ডেল করা থাকে, এই যে খুব সুন্দর করে কালার রেশিও করা থাকে কিছু প্রোডাক্টে। আবার যেগুলো হচ্ছে আমাদের 110 টাকার প্রোডাক্ট, ওগুলো কিন্তু মিক্স কালার থাকে এভাবে। হ্যাঁ, এবার মিক্স কালার থাকে।
একদম গোডাউন ভর্তি কালেকশন করেছেন তারপর।
হ্যাঁ হ্যাঁ, একেবারে গোডাউন ভর্তি কালেকশন, ভিতর পর্যন্ত যাবেন সব শুধু কালেকশন আর কালেকশন। আর প্রত্যেক নিয়তই কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো আপডেট হয় এবং প্রত্যেক নিয়ত কিন্তু নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চলে আসে। এখানে পেয়ে যাবেন এগুলো সব শর্টস এর কালেকশন। এরকম এই রুমটা দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আসলে আমার স্টক করা হয়েছে। এখানে কিন্তু লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট অলরেডি স্টকে আছে।
আচ্ছা।
অবশ্যই আপনারা এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন, কারণ এত পরিমাণ অপশন আছে টি শার্ট পোলো শার্টের, আপনার একটা ভালো না লাগলে আর একটা অবশ্যই ভালো লাগবে। তো হোলসেলে যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদেরকে নক করবেন, কারণ আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না। বারবার বলছি কোনো খুচরা না, শুধুমাত্র হোলসেল হোলসেল, ঠিক আছে? তো অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, উত্তরা 11 নম্বর সেক্টর, 2 বি রোড, 8-এর এ হাউস। চলে আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে। Thank you.